Ladies and gentlemen, may I direct your attention to something quite extraordinary? Quite.
সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি বছরের এই শেষ মাসটা তোমরা চুটিয়ে বই পড়বে। আমি প্রতি দু মাস অন্তর এই ভিডিওটা করি, দু মাসের reading wrap up তোমাদের সাথে শেয়ার করে নিই। তার মধ্যে ইংরেজি বই থাকে, বাংলা বই থাকে, সব রকমই আলোচনা থাকে। তোমরা যদি এখনও Sharmistha and books subscribe করে না থাকো তাহলে প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের জন্য একটা গুড নিউজ হলো, আমার নতুন একটা চ্যানেল হার এন্ডলেসলি দিয়ার, সেটা আমি শুরু করেছি, যেখানে আমি ইংরেজি ভাষায় বই নিয়ে ভিডিও বানাবো। সেখানে ট্রান্সলেটেড বুকস নিয়ে ভিডিও হবে, সেখানে ইংরেজি ক্লাসিক্স নিয়ে ভিডিও হবে। মূলত ভিডিওর মাধ্যম হবে ইংরেজি। আগে আমি দুটো মাধ্যম এখানেই করতাম, কিন্তু সেটাই কিছু সমস্যা দেখা দিয়েছে। তাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলটাকে এত এত ভালোবাসা দিয়েছো তারা প্লিজ আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে শুরুতেই দিয়ে দিচ্ছি। তোমাদের সবার ভালোবাসা নিয়ে ওই চ্যানেলটাতেও আমি বই রিলেটেড অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট আনতে চলেছি, তাই প্লিজ সঙ্গে থাকো। প্রথমেই জানিয়ে রাখি, এই দুই মাসে আমার সেরকমভাবে পড়া হয়নি, তাই অন্যবারের মতো এই ভিডিওতে অনেক বই পাবে না। আর বেশি ইংরেজি বই পড়েছি আমি এই সময়টাতে। নভেম্বরের এই সময়টাতে হ্যালোউইন হয়, আর আমার প্রচণ্ড পরিমাণে ইংরেজি ভূতের বই পড়তে এবং ইংরেজি ভৌতিক নভেল, গথিক নভেল পড়ার প্রতি একটা টান চলে আসে এই সময়টা। আমি সবসময় খুব ক্রিপি গল্প খুঁজি। তাই এই যে অক্টোবর মাস এবং সেপ্টেম্বর মাস, এই দুটো মাসে আমি যে বইগুলো পড়েছি সেগুলোর বেশিরভাগ ইংরেজি, বাংলা লেখাও রয়েছে, বাংলা বইও রয়েছে, তার মধ্যে একটা সিরিজের রি রিডিং রয়েছে। আর পূজাবার্ষিকী থেকে আমি কয়েকটা নভেল পড়েছি। তো আমি প্রথমেই বাংলা লেখা যেগুলো আমি পড়েছি সেগুলো দিয়ে শুরু করব, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব কি কি ইংরেজি বই আমি পড়েছি। প্রথমেই যে উপন্যাসটার কথা বলবো সেটা হচ্ছে পত্রিকা এবারের পূজা সংখ্যায় বেরিয়েছে, আর সেটা হচ্ছে ভালো মানুষ, সুকান্ত গঙ্গোপাধ্যায়। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা আমার ভীষণ ভালো লাগে। সামাজিক লেখা তার বড়দের জন্য যেগুলো হয় সেগুলো আমার ভীষণই মর্মস্পর্শী লাগে। ভালো মানুষ আমার ভালো লেগেছে, কিন্তু আমার তার থেকে আরো বেশি এক্সপেকটেশন থাকে। আর ভালো মানুষ উপন্যাসটার শুরুটা বেশ সুন্দর। একটা মানুষ যে সবকিছু ঠিক করতে চায় কিন্তু আদপে ঠিক করে উঠতে পারে না, মানুষের সে প্রিয় হতে পারে না, মানে সবার ভালো দেখতে গিয়ে সে খারাপ হয়ে যায়। তো এই কনসেপ্টটা বা এই চরিত্রটা ভীষণই রিলেটেবল, আমাদের ক্ষেত্রেও জীবনে কখনো না কখনো হয়েছে। এবং এই মধ্যবয়স্ক ভদ্রলোক সবাইকে খুশি করতে চান, সবার ভালো করতে চান, কিন্তু নিজেই বিপাকে পড়ে যান। গল্পের শেষটা মানে ভীষণ ইনকমপ্লিট আমার ফিল হয়েছে, যদিও আমার মনে হয়নি উপন্যাসের মধ্যে সেটা ছিল, কিন্তু আমার কোথাও গিয়ে একটা ইনকমপ্লিট ইনকমপ্লিট ফিল হয়েছে। সেটা মানে আমি ঠিক পয়েন্ট আউট করতে পারছি না কোথায় গিয়ে আমার মনে হয়েছে।
আরেকটু বেশি আমার মনে হয়েছিল চরিত্রটাকে সময় দেওয়া দরকার ছিল, বা যে ট্রোপটা এখানে ব্যবহার করা হয়েছে সেই ট্রোপটাকে আরেকটু আগে যদি ইন্ট্রোডিউস করা হতো তাহলে হয়তো মানে যে ঘটনাটার মধ্যে দিয়ে সবকিছু পরিবর্তিত হবে উপন্যাসে, নতুন মোড় নেবে, সেই জিনিসটা যদি আরেকটু সময় পেত, মানে আরো বেশি আমাকে সেটা এফেক্ট ফেলতো আমার উপর। সেই কারণেই তো আমি যদি রেট করতে চাই পাঁচের মধ্যে আমি এটাকে তিন দেব। যদি আমি রেটও করি এই উপন্যাসগুলোকে, পুরোটাই কিন্তু আমার ব্যক্তিগত রেটিং, এই লেখাটা পড়ার এক্সপিরিয়েন্স। আমি কিন্তু কোনো মানে স্বনামধন্য লেখকদের ছোট করার জন্য বা তাদের লেখাকে রেট করছি না, আমি জাস্ট উপন্যাসটাকে আমার এক্সপিরিয়েন্স দিয়ে রেট করছি। নেক্সট আমি দেশ থেকে তিনটে উপন্যাস পড়েছি আর তিনটেই আমার ভালো লেগেছে। দেশের উপন্যাস এবার আমার খুব ভালো লেগেছে, তুলনামূলকভাবে ছোট গল্প আমার একটু দুর্বল লেগেছে। দেশের এবার আমার সবচেয়ে প্রিয় উপন্যাস এখনো অবধি হচ্ছে জ্যোৎস্নাময়, সুবর্ণ বসুর। স্বর্ণযুগের যে ছবিগুলো হতো উত্তম কুমারের, সেই ছবির মধ্যে একটা অপূর্ব ভালো লাগা ছিল। সেই ছবির মধ্যে ড্রামা ছিল, মেলোড্রামা ছিল, গান ছিল, ভালোবাসা ছিল, সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা খুব মন ভালো করা একটা অনুভূতি ছিল, একটা সারল্য ছিল, একটা সিম্পলিসিটি ছিল। সেই সিম্পলিসিটিটা, সেই স্বর্ণযুগে পঞ্চাশের ষাটের দশকের যে সিম্পলিসিটিটা, সেইটাই লেখার মধ্যে রয়েছে। খুব সুন্দর একটা লেখা, খুব সিনেম্যাটিক লেখাটা, যেভাবে স্মৃতিকে ব্যবহার করা হয়েছে, যেভাবে চরিত্রগুলোকে এস্টাবলিশ করা হয়েছে, আর এর যে মানে অলঙ্করণটা সেটা এত সুন্দর, মানে সেটা আমি ছবি তুলে রেখে দিয়েছি, সেটা এত অপূর্ব। এই সৌমেন দাসের অলঙ্করণটা এত জীবন্ত, এত অপূর্ব, মানে লেখাটার প্রতি প্রথম আকর্ষণই কিন্তু এই অলঙ্করণটাই এনে দেয়। আর এটার মধ্যেও সেই একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবির একটা ভাইব রয়েছে। আর একবার উপন্যাসটা পড়া শুরু করলে শেষ না করে পারা যায় না। আবার শেষ যে হয়ে যাচ্ছে উপন্যাসটা সেটা একটা মন খারাপ হয়ে যায়, কারণ চরিত্রগুলো এত বাস্তব হয়ে যায়, এতটাই প্রিয় হয়ে যায় যে তাদের কে বিদায় জানাতে ইচ্ছা করে না। এতটাই সুন্দর এই লেখাটা। মোটেই ছোট কিন্তু নয় উপন্যাসটা, ভালো লেংথ ওয়াইজ বড়, কিন্তু কখনো ফিলই হয় না যে আমি এত বড় একটা উপন্যাস পড়ছি। এটা খুব ভালো দিক। আর এটাকে আমি ফাইভ স্টার রেট করেছি। কন্টেম্পোরারি লেখার মধ্যে এটা যদি বই আকারে বেরোয় আমি অবশ্যই অবশ্যই এটা সংগ্রহে রাখতে চাই। এটা রিরিড করার মধ্যে একটা আনন্দ রয়েছে। সেকেন্ড যে লেখাটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে নবকুমার রত্নাকর ও হরিশ্চন্দ্র, সুপ্রিয় চৌধুরীর। উপন্যাসটার সবচেয়ে বড় স্ট্রেংথ হলো তার চরিত্র এবং চরিত্রগুলোর মধ্যে যে মূল চরিত্র তাকে যে ধূসর দেখানো হয়েছে, মানে সে খুব ভালোও নয় খুব খারাপও নয়, দুটোর মাঝখান দিয়ে তার জীবনটা যেভাবে বয়ে চলেছে সেটা এতটাই আহ মানে রোমাঞ্চকর, কিন্তু সেটা রিয়েলিস্টিক যে আম, যে সময়টাকে ধরা হয়েছে তখন একটা রাজনৈতিকভাবে নকশাল আন্দোলন চলছে, একটা টালমাটাল সময়। অনেক নেতারা নিজেদের আখের গোছানোর চেষ্টা করছে, অনেকেই এই বদলে যাওয়া দেশটাতে নিজের আ কবজা করার চেষ্টা করছে। তো এই অবস্থাতে যে আ তরুণ প্রজন্ম যাদের মধ্যে কোনো রকমের করাপশন নেই, যাদের মধ্যে শুধু ভালো কিছু করার একটা তাগিদ রয়েছে, তারা কিভাবে এই সিস্টেমের জাঁতাকলে পড়ে যাচ্ছে এবং তাদের যে স্বপ্নগুলো কিভাবে বাস্তবায়িত হতে পারছে না। ভীষণ কষ্ট লাগবে লেখাটা পড়ে, হতাশা রয়েছে লেখাটার মধ্যে, কারণ এটা বাস্তবে যা ঘটে তাকে মিরর করে, তারই একটা প্রতিফলন দেয়। এবং যারা কালপুরুষ পড়েছে বা কালবেলা পড়েছে, অনিমেষ যে সিরিজটা সমরেশ মজুমদারের, তাদের ভালো লাগবে। যাদের এই ধরনের রাজনৈতিক নভেল খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে, কারণ ওই সময়টা সম্বন্ধে আম, আমরা একটা পার্সপেক্টিভ পাই, ওই সময় কি ভাবছিল মানুষ, কিভাবে এই রাজনীতির জাঁতাকলে মানুষের জীবন এফেক্টেড হয়েছে সেইটা জানা যায়। এবং আর এই লেখার স্টাইলটা ভীষণ সুন্দর, মানে যেভাবে গল্পটা হঠাৎ করে শুরু হয়, কাহিনীটা খুব অ্যাব্রাপ্টলি শুরু হয়, তাই অনেকটা সময় ধরে কিন্তু আমরা চরিত্রগুলোকে চিনতে পারি, বুঝতে পারি, জানতে পারি। এবং লেখাটা যেভাবে শেষ হয় তার মধ্যে একটা অপূর্ব স্যাটিসফ্যাকশন রয়েছে। এবং এই যে শ্রেণী বৈষম্য, যেটা কখনোই আমরা মুছে ফেলতে পারিনি, অর্থনৈতিক এবং সামাজিক দুটো ক্ষেত্রেই এই শ্রেণী বৈষম্য একটা অভিশাপের মতো লেগে রয়েছে, সেইটা সম্বন্ধে এবং একটা মানুষ উচ্চ শ্রেণী থেকে নিজেকে একটা শ্রেণীহীন সমাজের দিকে এগিয়ে কি করে নিয়ে চলে, এই জিনিসটা খুবই সুন্দরভাবে দেখানো হয়েছে। এবং আমাদের মূল চরিত্রের যে আদর্শ, যাকে নবকুমার বলা হচ্ছে এখানে, সে তার আদর্শের সঙ্গে কখনো আপোষ করেনি। অসাধারণ। ফোর পয়েন্ট ফাইভ স্টার এটা আমি পাঁচের মধ্যে দিয়েছি। এরপর যে উপন্যাসটা আমি পড়েছি সেটা হচ্ছে অশ্রুমঙ্গল। অশ্রুমঙ্গলের ক্ষেত্রেও আমার ওই একটাই কমপ্লেন যে শেষটা কেমনভাবে একটা হয়েছে যেটা আমার ভালো লাগেনি। কিন্তু অশ্রুমঙ্গল যেভাবে শুরু হয় খুব ইন্টারেস্টিংভাবে শুরু হয়, একটা খুবই মজার চরিত্রের সঙ্গে আমাদের দেখা হয়। তার একটা ভেতরে খুব ফ্রাস্ট্রেশন আছে, সে বেকার যুবক, কিছুটা জন অরণ্যর যে মূল চরিত্র, আমাদের শঙ্করের লেখা জন অরণ্য উপন্যাসের যে মূল চরিত্র তার মতো। তো কিন্তু সে এতটা মানে নিহিলিস্ট নয়। এই চরিত্রটা মানে নিজে প্রচণ্ডভাবে আলটপকা কথা বলে ফেলে লোকের সামনে এবং এই মানে কনসিকুয়েন্সের কথা অতটা ভাবে না। তো এই চরিত্রটাকে নিয়ে পড়তে খুব ভালো লেগেছে, কিন্তু শেষটা গিয়ে একটুখানি মানে কিছুই সুরাহা হলো না, যা শেষ করার জায়গায় এলো, এই একটা মানে এই একটা ব্যাপার আমার কেমন একটা লেগেছে। কিন্তু তাছাড়াও গোটা উপন্যাসটা পড়ার এক্সপিরিয়েন্স খুবই ভালো, উপন্যাসটার যে পেসিং খুব ভালো, মানে পড়ে যেতে ইচ্ছা করে, কি হচ্ছে তারপর জানতে ইচ্ছা করে।
এটাকেও আমি থ্রি স্টার দিয়েছি পাঁচে। আরেকটু বেটার হতো এক্সপিরিয়েন্স আমার মনে হয়, আরেকটু এনগেজিং হতো যদি এন্ডিংটা, মেবি এটা আমার সবচেয়ে প্রিয় উপন্যাস হতো। কিন্তু যেটা এটার পজিটিভ দিক সেটা হলো যে দৈনন্দিন জীবনে এই প্রজন্ম যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে সেটাকে খুব সুন্দরভাবে, খুব ইন্টারেস্টিংভাবে, খুব ডার্ক হিউমারের দ্বারা অ্যাপ্রোচ করা হয়েছে, সেইটা ভালো লেগেছে আমার। আর পূজাবার্ষিকী থেকে এই কটা উপন্যাস আমি পড়েছি, আনন্দমেলা থেকে টুকটাক পড়েছি, যেহেতু ওটার হিসেব আমি রাখতে পারি না কোন মাসে পড়েছি কি, কারণ আমি মাঝে মধ্যে ছোটদের পত্রিকাগুলো পড়ি অন্য বই পড়ার ফাঁকে ফাঁকে, তো ওগুলোকে ইনক্লুড করলাম না, আমার নিজেরই কনফিউজ লাগে। যে সিরিজটা রি-রিড করেছি সেটা হচ্ছে মেসন সিরিজ, কৌশিক মজুমদারের। শেষ বইটা আমার পড়া ছিল না, অগ্নি নিরয় পড়বো তখন আমার মনে হলো যে আমি ভুলে গেছি কি কি ঘটেছে, তাই জন্য আমি আবার সূর্য তামসী আর নিবার সপ্তক পড়লাম, পড়ে অগ্নি নিরয় কমপ্লিট করলাম। গোটা সিরিজটা আমার খুব প্রিয় একটা সিরিজ। যেভাবে লেখাটা শেষ হয়েছে, যেভাবে টুইস্ট এসছে এবং যেভাবে মানে সিরিজের শেষে ঘটনাটা রিভিল হয়েছে সেটা খুব স্যাটিসফাইং, সেটা মানে অসাধারণ, মানে সেটা মানে ওয়ার্থ it. এত ইনফরমেশন, এত কিছু ঐতিহাসিক ঘটনা, এত কিছু করার পর যদি মূল প্লটের রিভিলটা ভালো না হতো তাহলে কিন্তু পুরো মানে মুডটাই নষ্ট হয়ে যেত, কিন্তু সেটা হয়নি। খুবই স্যাটিসফাইং আর রিওয়ার্ডিং এন্ডিং। আমি তবুও বলবো নিবার সপ্তক এই তিনটে বইয়ের মধ্যে আমার সবচেয়ে প্রিয় বই, কারণ আমি যতবারই পড়েছি আমি দেখেছি নিবার সপ্তক যেভাবে লেখা সেটা আমার অনেক বেশি টান টান লেগেছে। সূর্যতমসী ইন্ট্রোডাক্টরি অনেকটা বেশি ইনফরমেশন দিতে হবে আমাদেরকে গল্পে ঢোকানোর জন্য। অগ্নি নিরয়ও ভালো, কিন্তু নিবার সপ্তকের মধ্যে আমার মনে হয়েছে যে যে সাসপেন্স বলো বা যেভাবে ঘটনাটাকে মানে একসাথে প্রেজেন্ট করা হয়েছে বা যে যে নতুন ইনফরমেশনগুলো আমি পেয়েছি সেগুলো আমাকে অনেক বেশি ইন্ট্রিগ করেছে সাহিত্য সম্পর্কে, এবং যেভাবে প্রত্যেকটা ওয়ার্ল্ডের মানুষকে একটা ইউনিভার্সে আনা হয়েছে, মানে সেখানে বিখ্যাত গোয়েন্দা থেকে শুরু করে বিখ্যাত সাহিত্যিক স্টিভেনসন, এডগার অ্যালান পো, এদের যুক্ত করা হয়েছে। তো সবকিছুই এত সুন্দরভাবে মিশেছে না, মানে পাচন হয়ে যায়নি ব্যাপারটা। অনেক সময় অনেক কিছু এলিমেন্ট যখন আমরা এক জায়গায় নিয়ে আসি তখন সেটা যে সুখাদ্যে পরিণত হয় না, পাচনে পরিণত হয়। এটা সুখাদ্যে পরিণত হয়েছে এবং দ্বিতীয় বইটা আমার এখনো অবধি সবচেয়ে প্রিয়। এরপরেও মেসন সিরিজের বই বেরোবে, তো আমার তো ভীষণ ভালো লাগে। মানে এর মানে এই না যে আমার সূর্যতমসী আমি এনজয় করি, সূর্যতমসী আমি এনজয় করেছি বলেই নিবার সপ্তক কিনেছি বা মানে কমপ্লিট করেছি সিরিজটা, কিন্তু আমার প্রিয়র মধ্যে সেকেন্ড বইটাই থাকবে, তারপরে ফার্স্ট, তারপরে থার্ড। কিন্তু থার্ড বই যেভাবে পুরো ব্যাপারটাকে গুটিয়ে আনে সেটা খুবই সুন্দর। বাংলা লেখা নিয়ে কথা এখানেই শেষ। তো এরপরে আমি কথা বলবো ইংরেজি বই নিয়ে, তো যারা ইন্টারেস্টেড তারাই দেখো শেষ অবধি। প্রথম যে বইটার কথা বলবো সেটা হচ্ছে আমার এই বছরে পড়া অন্যতম শ্রেষ্ঠ বই, সেটা হচ্ছে পিরানেসি, সুজানা ক্লার্কের।
এত অপূর্ব এই বইটা, শুরু থেকে শেষ অবধি বইটার মধ্যে মনে হচ্ছে আমি কিছু পড়ছি না, আমি একটা ম্যাজিক্যাল ওয়ার্ল্ডে হারিয়ে গেছি। আমি একটা ঘোরের মতো এই বইটা, সত্যি এত অপূর্ব একটা বই। আমি ফাইভ স্টার রেট করেছি। এরকম কোনো বই আমি কখনো পড়িনি, এটা বলতে পারি আমি। প্রথম কথা, আনরিলায়েবল ন্যারেটার যে গল্পটা বলছে সে কি সুস্থ, সে কি জগতের কথা বলছে আমরা প্রথমে বুঝতে পারবো না, গল্পটা পড়ে যেতে হবে সেটা জানার জন্য। এত অপূর্বভাবে ঘটনাগুলো বিবরণ করা হয়েছে, আমাদের বাস্তব জগতের সঙ্গে তার জগতের কিন্তু অনেকটাই তফাৎ। যারা ইংরেজি ফিকশন পড়তে চাইছো, যারা অনেকদিন কিছু ভালো পড়োনি, তাদেরকে আমি রেকমেন্ড করবো প্লিজ পিরানেসি পড়ো। দ্বিতীয় একটা ফ্যান্টাসি আমি পড়েছি, সেটা হচ্ছে মাস্টার অফ ডেথ, অলিভি ব্লেকের। চরিত্রগুলো ইন্টারেস্টিং, প্লট সেরকম কিছু নেই, চরিত্রগুলো পড়তে ভালো লাগে, একটু এপিসোডিক স্ট্রাকচারে লেখা। যারা হেভেন সম্পর্কে interested, angels, archangels, vampires and other supernatural creatures নিয়ে যারা ইন্টারেস্টেড তাদের ভালো লাগবে। এটা একটা কাল্পনিক গল্প, মোটামুটি ঠিকঠাক, খুব যে ভালো লেগেছে তা না, খুব ইন্টারেস্টিং জায়গা আছে, আমার পড়তে ভালো লেগেছিল, কিন্তু গল্পটা লাস্টে গিয়ে আমার মনে হয় ঠিক মতো মানে আমার জন্য ওয়ার্ক করেনি। এরপরে আমি পড়েছি একটা ক্লাসিক, আর এই বইটার তুলনা হয় না, এই বইটা এত ভালো, সেটা হচ্ছে ডাফনি ডু মরিয়ার রেবেকা। অসাধারণ একটা লেখা। এই অনেক দিন পরে এমন একটা সাইকোলজিক্যাল হরর পড়লাম যেটা মানে আমাকে এমনভাবে হুকড রেখেছে আমি যে রাত রাত জেগে বইটা ফিনিশ করেছি। একটি মেয়ে তার থেকে বয়সে বড় একজনকে ভালোবেসে বিয়ে করবে এবং খুব তাড়াতাড়ি খুব তড়িঘড়িভাবে তাদের বিয়েটা হয়ে যাবে। ভদ্রলোকটা খুবই চাপা স্বভাবের এবং জানা যায় যে তার একজন স্ত্রী ছিল যে খুবই পপুলার ছিল সোসাইটিতে এবং তার নাম ছিল রেবেকা, এবং যে সদ্য মারা গেছে জলে ডুবে। এবং তারপরেই ভদ্রলোক খুব মানে ডিপ্রেস থাকেন এবং এই মেয়েটির সাথে তার আলাপ হয়। বইটা যেভাবে শুরু হচ্ছে প্রথম লাইন থেকে আমাদের অ্যাটেনশনটা গ্র্যাব করে নেয় লেখিকা। আমি প্রথম লাইনটা তোমাদের বলতে চাই। Last night I dreamed I went to Manderley again. মানে প্রথমেই একটা অদ্ভুত শুরু, মানে কোথায় সেই জায়গাটা, কেন স্বপ্ন দেখছে আমাদের এই প্রোটাগনিস্ট, সেটা নিয়ে একটা ইন্ট্রিগ তৈরি হয়। আর গোটা ফার্স্ট চ্যাপ্টারটাই একটা স্বপ্ন। অপূর্ব লেখা। এই যে মেয়েদের নিজের সম্বন্ধে অনেক চাপা ইনসিকিউরিটি থাকে, পেট্রিয়ার্কির কারণে মেয়েদের অনেক ধরনের ইনসিকিউরিটি মনের মধ্যে লালিত পালিত হয়, যেরকম তার রূপ সম্পর্কে, তার নিজের ওয়ার্থ সম্পর্কে, তার ভালোবাসার মানুষ সম্পর্কে, বা তার মধ্যে একটা অদৃশ্য কম্পিটিশন চলে অন্যান্য মেয়ে যারা অ্যাপারেন্টলি অ্যাকমপ্লিশ তাদের নিয়ে। তো এই যে কমপ্লেক্সটা, এই কমপ্লেক্সটা খুব সুন্দরভাবে লেখিকা ধরেছেন। এবং যে রেবেকা সে জীবিত নয়, গল্পের শুরু থেকেই কিন্তু সে মৃত, কিন্তু এই রেবেকার যে প্রেজেন্সটা, তার তার যে মানে তার ঘোস্টটা লিটারালি ঘোস্ট নয়, মানে তার আত্মা নেই কিন্তু, কিন্তু যে নতুন মেয়েটি আসছে এবং সে রেবেকার মতো বা রেবেকার থেকে ভালো হওয়ার চেষ্টা করছে এবং রেবেকাকে নিয়ে সে অবসেসড হয়ে পড়ছে যে সবার প্রিয় ছিল রেবেকা, আমি কি করে তার মতো হব বা আমি কোনোদিন হতে পারবো না, তার যে স্মৃতি আমি কি করে মুছবো। এই যে কমপ্লেক্সটা, তার এই অবসেশনটা, এইটা কিন্তু মানে প্রচন্ডভাবে মানে তার মাথাটা আস্তে আস্তে খারাপ হতে শুরু করে এই জিনিসটা নিয়ে, সে এতটাই অবসেসড হয়ে যায়। এবং কীভাবে এই মেয়েটিকে এস্টাবলিশ করা হয়েছে, যেভাবে এই মেয়েটি চোখ দিয়ে আমরা সব বিষয়গুলো দেখি যে আস্তে আস্তে সে যে সত্যি সুস্থ কিনা মানসিকভাবে, যে সে সত্যি ঠিক বলছে কিনা, সেইটার প্রতি সন্দেহ হতে শুরু করে। পাঠক নিজের যে সেন্স অফ মরালিটি, যে আমাদের কোনটা ভালো কোনটা খারাপ, সেটাকে প্রশ্ন করে, সেটাকে চ্যালেঞ্জ করে। সবার শেষে আমি কথা বলবো একটা অডিও বুক নিয়ে, টুমরো টুমরো অ্যান্ড টুমরো। খুব বিখ্যাত হয়েছিল সমাজ মাধ্যমে এই বইটা, অনেকেই এই বইটা পড়েছেন, সারা পৃথিবীতে বইটা খুব ফেমাস। কিন্তু বইটার কোনো চরিত্রকে আমার ভালো লাগেনি। এটা সত্যিই আমি বলবো যে বইটার মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ আছে, বইটা শেষ অবধি পড়ে যেতে ইন্টারেস্ট জাগে, শেষ অবধি কি ঘটে চরিত্রগুলোর সাথে। কিন্তু চরিত্রগুলোকে আমার একদম ভালো লাগেনি, তারা এতটাই সেলফিশ এবং মানে তাদের মধ্যে এমন কোনো কোয়ালিটি আমি পাইনি যে তাদেরকে আমার ভালো লাগবে বা তাদের প্রতি আমার সহানুভূতি জাগবে। দুটো চরিত্র যাদের খুব ছোটবেলায় দেখা হচ্ছে, তাদের ভিডিও গেম নিয়ে ইন্টারেস্ট নিয়ে তাদের মধ্যে মানে একটা বন্ধুত্ব এবং বন্ডিং তৈরি হচ্ছে। এই অ্যাসপেক্টটা ভীষণ সুন্দর এবং যেভাবে ভিডিও গেম নিয়ে কথা বলা হয়েছে, যারা ভিডিও গেম সম্পর্কে কিছু জানে না আমার মতো, তাদের কোনো অসুবিধা হবে না লেখাটা ফলো করতে, বরং ভিডিও গেম সম্বন্ধে খুব ইন্টারেস্ট জন্মাবে এবং সেই দুনিয়া সম্বন্ধে খুব ইন্টারেস্ট জন্মাবে। এবং এই লেখার সেগুলোই আমার সবচেয়ে ভালো লাগার পার্ট। চরিত্রগুলো মানে একমাত্র মার্ক ছাড়া কোনো চরিত্রকেই আমার মনে ধরেনি। দুটো যে মূল চরিত্র তারা এতটাই অফুল, একে অন্যের প্রতি এতটাই স্বার্থপর যে জানি না তাদেরকে নিয়ে আমি কেন পড়বো, এই ব্যাপারটাই আমার এসে গেছিল মধ্যে। যে বাকি অ্যাসপেক্টগুলো আমার খুব ভালো লেগেছে, কিন্তু মূল চরিত্রকেই যদি ভালো না লাগে, লেখাটাকে ভালো লেগেছে বলি কি করে? লেখাটা শেষ অবধি পড়তে সত্যিই ইচ্ছা করে এবং এর মধ্যে একটা অংশ আছে যেখানে ঘটনাটা পুরো ভিডিও গেমের ভেতরে ঘটছে। খুব ইন্টারেস্টিং একটা স্টাইল রাইটিংটা, সেটা আমার খুব ভালো লেগেছে। এবং অডিও বুকে আমি শুনেছি লেখাটা, যিনি অডিও বুকটা পড়েছেন সেইখানে ভয়েসটা যখন চেঞ্জ হয়ে যায় খুবই ভালো লাগে। ইমোশনালি খুব কষ্ট লাগে যখন একমাত্র ভালো চরিত্র তার সঙ্গে কিছু ঘটে, কিন্তু বাকি দুজনের সাথে যখনই কিছু ঘটে আমার মানে জানি না, আমার এমন একটা ফিলিং আসছে যে এটা তো হওয়ারই ছিল। তো এই বিষয়টা যখন ঘটে যে নিজেদের যাকে নিয়ে পড়ছি তাকেই ভালো লাগছে না, তাহলে এই লেখাটা ভালো লাগার এক্সপিরিয়েন্সটা নষ্ট হয়ে যায়। তো এতটা বিখ্যাত একটা লেখা আমার কেন ভালো লাগেনি? আবারও প্রমাণ হলো যে এমন লেখা থাকবে যা সবার খুব ভালো লেগেছে, সেটা বিশ্ববন্দিত হলেও হয়তো আমার ভালো লাগবে না, কারণ রিডিং সত্যিই একটা সাবজেক্টিভ বিষয়।
এই ছিল আমার সেপ্টেম্বর-অক্টোবরের reading wrap up. আশা করছি ভিডিওটা তোমরা এনজয় করেছো, আর আমার রিডিং এক্সপিরিয়েন্সের থেকে তোমাদের সেপ্টেম্বর-অক্টোবরের রিডিং এক্সপিরিয়েন্স বেটার, এটাই আশা করি। আর তোমরা জানাও তোমরা কোন বইয়ের রিভিউ আমার থেকে চাও, বা কোনো বিশেষ যদি জনরা থাকে বা কোনো বিশেষ লেখক থাকে যার লেখা তোমরা চাও আমি পড়ি, তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানাও। আমি সময় পেলেই তোমাদের রিপ্লাই করব আর তোমাদের সাজেশন ফলো করার চেষ্টা করব। অনেক ভালো থাকো, অনেক অনেক বই পড়ো। টাটা।